আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু আরামদায়ক থ্রি পিস নিয়ে, ঠিক আছে? আড়ং কটনের মধ্যে তাঁতের ওড়না দিয়ে সিকোয়েন্সের কাজ করা তাঁতের ওড়না দিয়ে আজকে সুন্দর ড্রেসগুলো দেখাবো। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। সামনে কোরবানি ঈদ আসে, তার জন্য নিতে পারেন, অথবা দেখা যায় এখন যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে ইউজের জন্য তো বেস্ট একটা কালেকশন আজকে থাকবে। তো ভাই ফার্স্টে কি এইটা না ওইটা দিয়ে স্টার্ট করবো? যেটা কালার অল্প আছে এটা দিয়ে স্টার্ট করি। চারটা কালার আছে, এটা মনে হয় চারটা বা পাঁচটা কালার। তো এটা পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, হিউজ কাপড় দেওয়া, হাতার কাপড় কিন্তু জামা থেকে আসবে। এটার সাথে কি হবে আমরা দেখি, এটা কিন্তু আড়ং কটন। আর প্রত্যেকটা dress front side back side একই প্রিন্ট। সালোয়ারগুলো হবে এক কালারের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির আড়ং কটনের মধ্যে। আর ওড়নাগুলো হবে তাঁতের ওড়না, সম্পূর্ণ ওড়নাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
সাতশো টাকা,
সাতশো টাকা। ভিউয়ার্স, এই ওড়নাগুলো কিন্তু আলাদাই মানে চারশো, সাড়ে তিনশো, চারশো এরকম সেল হয়। আর এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে মানে আটশো প্লাস, আটশো নয়শো এরকম সেল হয়। বাট ভাড়া দিচ্ছেন কত? এটা সাতশো টাকা।
সাতশো টাকা,
এটা কিন্তু একদম সর্বনিম্ন প্রাইস, এর চেয়ে কমে কিন্তু এগুলো পসিবল না। কালারগুলো আমরা দেখাচ্ছি, এটা রেড কালার ছিল, দেন এটা খুবই সুন্দর একটা ফিরোজা কালার আছে, কালারটাও সুন্দর এবং কালার কন্ট্রাস্টটা স্পেশালি বলতেই হচ্ছে, কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে
সাতশো টাকা,
সাতশো। আচ্ছা, মাত্র সাতশো টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা খুবই সুন্দর একটা কালার, পেস্তা গ্রিন কালারের মধ্যে আছে, কালার প্রিন্ট সবই সুন্দর দেখেন। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। প্রাইস পড়বে হচ্ছে সাতশো।
সাতশো টাকা,
ভাই এইটা একটু দেখান, এটার আমরা ম্যাজেন্টা দেখাই, এটার মধ্যেও কালার হবে, এটার আবার কালার আছে অনেকগুলো আছে। আমরা ম্যাজেন্টাটা একটু ওপেন করে দেখাই। এটার প্রিন্টটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম নকশা টাইপের করা আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, একদম নকশা ডিজাইন দেখুন কি সুন্দর করে করা আছে। এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে, এটার ওড়নাটা ওই যে তাঁতের ওড়না, বড় ওড়না, এবং ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, যেহেতু এটা তাঁতের ওড়না সিকোয়েন্সের কাজ করে। এটার প্রাইস পড়ছে সেম, তাই না?
সেম
আরেকবার প্রাইসটা বলে দিন ভাইয়া।
সাতশো টাকা,
সাতশো টাকা। আচ্ছা, মানে মার্কেটে কিন্তু সাড়ে নয়শো, মানে সাড়ে আটশো, নয়শো, আবার হাজারও কিন্তু সেল হয়, বাট ভাইরা দিচ্ছে সাতশো। এই যে দেন কালারগুলো এক এক করে দেখায়, আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই থাকছে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
সাতশো,
সাতশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ফিরোজা টাইপের কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর এবং সাথে সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইসটাও একই থাকছে, তাঁতের ওড়না কিন্তু, ঠিক আছে, প্রাইসটা একই থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর কিন্তু। এই যে এটার সাথে আপনার সালোয়ার ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকায়। সাতশো টাকা আপনি সুন্দর তাঁতের মানে তাঁতের ওড়না দিয়ে আড়ং কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, অনেকগুলো কালার আছে এই ড্রেসটার মধ্যে, প্রাইসটা একই থাকছে। ওকে, আমরা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, যেটা হচ্ছে blue colour, navy blue colour. Colour সুন্দর, ড্রেসও সুন্দর, প্রাইস একই থাকবে, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা আলাদা একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই যে ওয়াও, কি সুন্দর! এটা আড়ং কটনের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, সালোয়ার ব্লু আর ওড়নাটা এই যে তাঁতের ওড়না, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এইটা একটা কালার আছে দেখেন, খুব সুন্দর একটা ওয়াইন কালার, ম্যাট ওয়াইন, সালোয়ারের সাথেই থাকবে, দামটা একই আছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, প্রাইস সেম।
হ্যাঁ, সাতশো।
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো ঠিক না, একটু অলিভ টাইপের শেড দিচ্ছে, সালোয়ারের সাথেই আছে। দামটা পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
দেন এটা হচ্ছে রেড কালার, এই ডিজাইনটার মধ্যে রেড আছে এবং এটা কিন্তু বানানোর পরে খুবই সুন্দর লাগবে, বা একটু ডিজাইন করে বানালে দেখতেও সুন্দর লাগবে আর পরে তো কমফোর্টেবল অবশ্যই। প্রাইস একই থাকছে। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর বেগুনি কালারের মধ্যে এবং সালোয়ারের সাথেই আছে, দামটা একই থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা ব্লু কালারের মধ্যে, এই যেটা ব্লু কালারের মধ্যে আছে এবং এটার সাথেও সালোয়ার হবে স্কাই ব্লু কালার কম্বিনেশন, প্রাইসটা সেম থাকছে। ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন কাপড় বিডি শপ হচ্ছে আশি একাশি ইসলামকে সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।